উত্তর না দিতে পারো তাইলে ডিরেক্ট কুব মারমু। তুমি বলো এক যোগ এক কত?
এক যোগ এক স্যার পাঁচ।
একদম কারেক্ট আনসার, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ওরে দেখে কিছু শিখ, কত কঠিন একটা প্রশ্নের উত্তর দিছে।
এক যুগ এক পাঁচ কেমনে হয়?
এখন প্রথমে আমি তোমাদেরকে শিখাবো যে গ্রামার কাকে বলে। গ্রামে যে মায়েরা থাকে তাদেরকেই গ্রামার বলে। এই তুই যারা
স্যার আপনি ওরে মারলেন কেন?
ওরে মারছি কারণ আমার মনে হয়েছে আমি যে প্রশ্ন ধরবো এটাও পারবো না। এই এই ক্লাসের টপার কেডা? ও দাঁড়াও।
স্যার আপনি তো এই ক্লাসের টপার রে মাইরা ফেলাইছেন।
এই গ্রামার পড়ানো শেষ, আমরা পরবর্তী ক্লাসে যাই। এখন আমরা শিখবো ব্যাকরণ কাকে বলে। একজন মানুষের ব্যাকা হইয়া দাঁড়ানোর কারণকেই ব্যাকরণ বলে। ব্যাকরণ মূলত দুই প্রকার, ভালো ব্যাকরণ আর টিকটক ব্যাকরণ। কোন ভালো মানুষ যখন বেকা হইয়া দাঁড়ায় ওইটারে বলে ভালো ব্যাকরণ, আর কোন টিকটকার যখন টিকটক বানানোর সময় বেকা হইয়া বিদলা বিদলি করে ওইটারে বলে টিকটক ব্যাকরণ। তা আমি যা পড়াইছি সবাই বুঝছো তো?
হ স্যার।
এখন আমি যা পড়াইছি ওগুলার মাঝখান থেকে প্রশ্ন ধরমু। তুই খারাপ, তুই কুমিরের রচনা কর।
স্যার এইটা কখন পড়াইলেন আপনি?
কি কইলি তুই? পড়াই নাই আমি, এইটা পড়াই নাই, মাত্রই তো কুমিরের রচনা পড়াইলাম।
স্যার শিখাইছেন আপনি, আমি ভুলে গেছিলাম, এখন কইতাছি। কুমির একটি হিংস্র প্রাণী, কুমির পানিতে বাস করে, কুমিরের চারটি পা আছে।
কুমিরের যদি খালি চারটি পা থাকে তাহলে কুমির ভাত খায় কি দিয়া? তুই কুমিরের হাতের কথা কইলি নাকি? হাতের কথা কইলি নাকি তুই? এখন আমি তোমাদেরকে পড়াবো ইংলিশ ফার্স্ট পেপার। পড়ানো শেষ, এখন আমি প্রশ্ন করবো।
ক্লাস তো শুরুই করলো, এখন পড়াইলো কখন? কিছু করার দরকার নাই, নাহলে মাইরা লাইবো।
এই তুই খারা, আমি যেটা ইংলিশে কমু ওইটাই তোর বাংলায় কইতে হইব।